হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আপনারা সবাই তো বেতন টেতন পেয়ে গেলেন, অনেকে বেতন নিজের নিজের বেতন হিসেবও করে ফেলছেন, কার কত বেতন হলো। বাহ, কি চমৎকার! সর্বনিম্ন 20,000 টাকা এবং সর্বোচ্চ 1,60,000 টাকা বেতন চূড়ান্ত হয়ে গেল। আপনারা তো সবাই নিশ্চিন্ত হয়ে গেছেন, একবারে নিশ্চিন্ত ধরেই নিয়েছেন যে আপনাদের বেতন করি সব হয়ে গেছে, হাতে পায়ে যাচ্ছেন মনে হচ্ছে, এমন একটা মানে সিচুয়েশান দেখা দিচ্ছে। মানে ইউটিউব চ্যানেল, মানে ব্র্যান্ড ভিত্তিক যে চ্যানেলগুলো, সব চ্যানেলগুলোই এই একই খবর, একই খবর, এমন মাতোয়া মাতছে সবাই এই খবরে যে মনে হচ্ছে কি সবাই পে স্কেলটা হাতে পেয়েই গেছে, আলাদিনের চেরাগ হাতে পেয়ে গেছে সবাই। মানে এমন এই পে স্কেলের রটনা সবাই রটাচ্ছে। ভাই, একটা চূড়ান্ত প্রতিবেদন আমাদের প্রধান উপদেষ্টার কাছে জমা হয়েছে মাত্র, এখনো কিচ্ছু হয়নি ভাই। এটা সরকার ইচ্ছা করলে দিতেও পারে, নাও দিতে পারে। আর অন্তর্বর্তীকালীন সরকারের এটা কাজ না ভাই, এই পে স্কেলটা দিয়ে যাওয়া। আপনি লিখে রাখেন ভাই, এই পে স্কেল এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হবে না, হবে না, হবে না। আপনারা তো মনে করছেন যে এই পে স্কেলটা মনে হয় হয়ে গেছে, হচ্ছে না ভাই। কারণ অন্তর্বর্তীকালীন সরকার আপনার সংস্কারের সরকার, বিভিন্ন কিছু মোটামুটি সংস্কার করে তারা পরবর্তী নির্বাচিত সরকারের হাতে তাদের ক্ষমতাটা হস্তান্তর করে চলে যাবে। এরপরে নির্বাচিত সরকার এসে পে স্কেল দেবে কি না দেবে সেটা তাদের বিষয়। তারা যে পে কমিশনটা চূড়ান্ত করছে, এই পে কমিশনটার প্রতিবেদনটা যা ফাইনাল করছে, এটা পরবর্তী সরকারের নির্বাচিত সরকারের হাতে জমা দেবে। তারা এটা বাস্তবায়ন করতেও পারে, নাও পারে, এটা তাদের উপর, তাদের বিষয়। এটা অর্থমন্ত্রী কিন্তু বলেই দিয়েছে, অর্থ উপদেষ্টা সে কিন্তু বলেই দিচ্ছে আমরা এই প্রতিবেদন তাদের হাতে দিয়ে যাব, তারা এটা বাস্তবায়ন করবে না করবে সেটা তাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না, ঠিক আছে। তো তিনি কিন্তু সোজাসাপটাভাবে কথা বলছেন, কিন্তু আমরা তার কথাগুলো আসলে বুঝতে ভুল করতেছি। আপনারা মনে করতেছেন যে আলাদিনের হাতে, মানে আলাদিনের চেরাগ আপনারা হাতে পেয়ে গেছেন। আপনারা এই যে বিভিন্ন ইউটিউব আছে না, বিভিন্ন ইউটিউবাররা তাদের এই জালিয়াতি, মিথ্যা, গুজব রটানোর যে খবর, এই খবরগুলো আপনারা বেশি বেশি শোনেন। অনলাইনে যে সমস্ত মানুষ জুয়া খেলে, ক্যাসিনো খেলে, ঠিক আছে, তাদের যেরকম নেশা হয়ে যায় ওই ক্যাসিনো না খেলা পর্যন্ত, যেমন সুপার এস বলেন, ঠিক আছে, ক্রেজি টাইম বলেন, বা ওই যে আপনার বেড জাতীয় যে ক্রিকেট বেড টেট আছে, এগুলো যারা খেলে তাদের যেরকম নেশা হয়ে যায়, ওইটা না খেলতে পারলে ভালো লাগে না। তা আপনাদের এই মিথ্যা খবরগুলো না শুনতে পারলে আপনাদের ভালো লাগে না। আমি আপনাদের সামনে সুন্দর সুন্দর মানে বাস্তব ভিত্তিক কথাগুলো বলি, আপনারা মিলাই নিন। এই পে স্কেলে অন্তর্বর্তীকালীন সরকারের সময় হবে না ভাই। আর আপনারা আমার এই ভিডিওগুলোই দেখেন না, দেখেন কি যারা মিথ্যা রং সং দিয়ে সুন্দর ভিডিও দিচ্ছে তাদের খবরগুলোই শোনেন। আমার ভিডিও দেখতে আপনাদের বলতেছি না, তবে আপনারা এটা প্রমাণ করাই দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেলটা দিয়ে যাচ্ছে। আমারে আপনারা এই কমেন্টে এসে বলে যান যে দেশে ভাই, যেদিন দেয় সেদিন বলেন যে দেশে। আমার ভিডিও আপনাদের দেখা লাগবে না, আপনারা ওই জালিয়াতি ভুয়া ইউটিউবারদের ভিডিওগুলো দেখেন, যারা রং চং মাখায় সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করে। আমি তো রং চং মেখে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি না। আশা করি সবাই বুঝতে পারছেন। ভাই, ভুয়া জিনিস থেকে দূরে থাকেন, জালিয়াতি নিউজ থেকে দূরে থাকেন। চাঁদ, আকাশের চাঁদ যদি ওঠে তাহলে সব জায়গা থেকেই দেখা যাবে, ঠিক আছে? তা শুধু শুধু মিথ্যা মরীচিকার পিছনে আপনারা দৌড়ায়েন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।